আমার একটা চাউল একটা সিরা মিটার আমরা অনুদান দিছে না।
কোনো হেল্প পাইছি না প্রশাসনের দিক দিয়া, ও এলাকার মানুষে উদ্ধার করছেন আমরা। আমরা খাওয়া দাওয়া দিন থেকে নাই এখন পর্যন্ত।
খুব দ্রুত গতিতে পানি বাড়ছে যে কোনো মানুষ ঘর থেকে বার হইয়া হওয়ার কোনো সুযোগ পাইছি না আমরা।
টানা কয়েকদিন বৃষ্টির কারণে পাহাড়ি ঢল নেমে সিলেটের জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাট সহ বেশ কয়েকটি উপজেলায় বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে। অনেকেই রাতের আধারে ছেড়ে এসেছেন ঘরবাড়ি, এমনটাই জানিয়েছেন এলাকার স্থানীয় জনগণ।
কালকে দিন থেকে পানি আইছে, তো রাত্রে খুব বেশি পানি আসিল। তো আমরা খাওয়া দাওয়া দিন থেকে নাই এখন পর্যন্ত। বা ফায়ার সার্ভিসের লোকেরাও আইছে, তারারে যেখানে হয়েছে যে আমরা ও থেকেও সমস্যা, তারা আমরা কোনো নৌকা উকা নাই। তারা স্বয়ং আইছে, কিন্তু তারাও কইছে যে নৌকা নয়, তারা নৌকা না করছে বা কোনো হেল্প পাইছি না প্রশাসনের দিক দিয়া। ও থেকেও অবস্থা আছে আর আমরা বর্তমানে। আমরা তো নৌকা আছিল, আমরা মানে ও এলাকার মানুষে উদ্ধার করছেন আমরা। ঘরে হঠাৎ করে পানি আইছে, আমরা ঘরও আসলাম, বাদেও নৌকা লইয়া গেছেন। এটা নৌকা লইয়া যাওয়ার মতো কোনো ইয়ে আসিল না ভাই, যে অনেক স্রোত আছিল, বহুত কষ্টে আমরা উদ্ধার করছেন আর। বা আমরা ঘর বাড়ির অবস্থা দেখো কা, ঘর বাড়ির টিন টান যা আছে তা সবটা, ঘরের জিনিসপত্র যা আছে সবটাই তা।
ঘূর্ণিঝড় রেমাল শুরু হওয়ার বাদে থেকে মোটামুটি আমরা এই থেকে বাতাস টাতাস এই সেই মেঘলা টেগলা শুরু হয়েছে। এর আগে প্রচুর সপ্তাহখানি গত শনিবারেও আসিল, খুব রোদ রোদ গরমের যন্ত্রণা ইয়ে করতে পারছি না, বার হইতে পারছি না। আজকে এর পরবর্তীতে মনে করুক হঠাৎ করে ঝড় হাওয়া শুরু হয়েছে। আর কালকে বিকাল থেকে শুরু হয়েছে পানি বাড়া, কালকে বাড়িয়ে কালকে পরশু দিন থেকে পানি বাড়ছে, বাড়িয়ে একবার নামি গেছিল, তো কালকে বিকাল টাইমে আবার পানি বাড়া, কালকে সকাল থেকে আবার শুরু হয়েছে। খুব দ্রুত গতিতে পানি বাড়ছে যে কোনো মানুষ ঘর থেকে বার হইয়া হওয়ার কোনো সুযোগ পাইছি না আমরা। বিদায় আর পানি গিয়া গড় উঠছে, গড় প্রায় খমর পানি আছিল, তো খালি আমার গড় নাই, বিবাদী আশপাশ যা গড় আছে আমার বাড়ির পিছে আরও দুইটা গড়, প্রায় একটা গড় প্রায় পুরোটাও নিচে কি ভাঙ্গিয়ে সামান্য একটু রয়েছে, আর আর একটা গড়ের প্রায় অর্ধেক ঝুলন্ত অবস্থাত আছে। আর পার্শ্ববর্তী বাড়িঘর যাও আছে মোটামুটি সব তছনছ করে লিছে ভাঙ্গিয়া। পানির মাঝে খেরোর যে সহযোগিতা করিয়া খেরোর যান রক্ষা করা এটা সম্ভব নয়, তার বাদেও অনেকে জানোর রিস্ক লইয়া গেছে গিয়ে আমরা উদ্ধার করছে। কিছু মানুষ আছে এখনো পানিবন্দী নিম্নাঞ্চল, যারা এই এলাকার নিম্নাঞ্চল দি কিছু মানুষ এখনো পানিবন্দী আছে। প্রশাসন আপনারা সহযোগিতা, এরা একটু সহযোগিতা বা এরা একটু আপনারা সহযোগিতা করলে যারা ইয়ে হইছে গড় দুয়ার নাই, এখন গড় দুয়ার পুরাটাও ভাঙ্গিয়ে নিছে গিয়ে, এরা আশ্রয় বলতে কিছু নাই, খাওয়া দাওয়া তো দূরের কথা, কোনো আশ্রয় ইয়েও নাই তারা। এখন যা আছেন আশ্রয় কেন্দ্রত কিছু এই অবস্থান নিছেন, আর কিছু এখনো পানিবন্দী অবস্থাত রয়েছেন, এরারে উদ্ধার কার্যক্রম চলে। আটকা আছে এই এলাকায়, এইখানে আর নাই। আমাদের নিম্নাঞ্চলে যেগুলো আমাদের ওই যে ডুলটি, তারপর গিলারতল, খোলার বন্ধ, এই সাইডে অনেক মানুষ এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে, এগুলারে উদ্ধার করা এখন প্রয়োজন।
তিনজন নৌকালারে আমরা ফোন দিছি, ফোন দিতে দিতে তারা ফোন কাটিয়া মাগরিবের বাদে হয়েছেন যে আর তারা পারতো না ওকে। আর আমরা সারাদিন ওই আশা দিছে, অতটুক পানির ভিতরে আমরা আসলাম, আমরা গরু আমার একটা চাউল একটা সিরা মিটার আমরা অনুদান দিছে না। ওই যে রাত কালকে থেকে যে উপাস, আমরা কোনো খানি দিছে না, আমরা কোনো খানি দিছে না। এক নৌকা চিল্লাইতে চিল্লাইতে আমরা রাত সকাল থেকে আমরা কতটা নৌকা চিল্লাইছি, আমরা একটা নৌকায় আনছি। কত কালকে থেকে কত হাজার হাজার ইঞ্জিন লাগ গেছে। আমি মহিলা মানুষ হইয়া পর্যন্ত চিল্লাইছি। আমি একা আসলাম গরু বাদে আমার স্বামী আরেক বাড়ি দুইটা গরু দিছে, দুই বাড়ি দেখাত গেছে। আর চারটা লইয়া আমার বাচ্চাও, এই একটা ছেলে আর একটা ছোট ছেলে, আমরা পানির দাঁড়াই রয়েছি।
পানি দেখলাম যে একটু কমছে, কমা বাদে দেখি যে এই যে পানি আবার ধরছে, যে কোনো মাল যে পালঙ্গ তোলারও কোনো ইয়ে হওয়া গেছে না। আইয়ে তোমার ঘরের মধ্যে কোনো ঘর তিন ফুট চার ফুট হয়ে গেছে পানি। ও পালঙ্গের উপরে পালং তুলিয়া, চেয়ারের উপরে চেয়ার তুলিয়া কোনো রকমে রাত্রে কাটা নিচ্ছে বইয়া বইয়া।